Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজ আমি আপনাদের জন্য একটা হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা বই নিয়ে এসেছি। বইটির নাম হলো রেড লাইন মেটেরিয়া মেডিকা, আর বইটি লিখেছেন Dr. Nazir Hossain স্যার, বাংলাদেশ থেকে। তো আপনারা এই বইটির কিছু পৃষ্ঠা পড়ে দেখুন, যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের অ্যাড্রেস দিন, আর আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে সারা ভারতবর্ষে ডেলিভারি করে থাকব। তো আপনারা আর দেরি না করে চটপট অর্ডার করে ফেলুন। আর এই বইটা ছাড়াও আমাদের কাছে আরও হোমিওপ্যাথি বই বা ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ, অঙ্কের বই পাবেন। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন প্রত্যেক দিনই আপনারা ভিডিও পাবেন, সেখানে আপনারা দেখতে পাবেন আমাদের কাছে কী কী বই স্টকে রয়েছে। আর আপনারা প্লিজ আমাদের এই যে চ্যানেলটা রয়েছে একটু ভিডিওগুলো লাইক করে দিন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। Thank you.